আসলে জামাত যদি দেশ পরিচালনা করে, আমাদের মনে হয় জামাত এই বাংলাদেশকে তাকে না পাকিস্তানের সাথে অ্যাড হয়ে যায়, এটা আমরা শিওর বলতে পারতেছি না, তবে ধারণা করতেছি জামাত ক্ষমতায় গেলে বাংলাদেশ নাকি পাকিস্তানের একটা অংশ হয়ে যেতে পারে। আমরা চাই একটা সুন্দর গণতান্ত্রিক এদেশে প্রচলিত হোক, জনগণের ভোটের মাধ্যমে একজন সুষ্ঠু সৎ ভালো দেশ পরিচালনা দায়িত্বে আসুক, তাহলে সাধারণ মানুষ, এদেশের মানুষ হাসি মুখে থাকবে, নিজের মৌলিক অধিকারগুলা পূরণ করতে পারবে। আমরা চাই যথাযথভাবে এদেশের একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, সকল মানুষ যেন হাসি মুখে ভোট দিতে পারে, কারো প্রতি কারো যেন দ্বিধাদ্বন্দ্ব না থাকে, দল থাকবে, বিদলীয় থাকবে। আমাদের আমরা সামাজিক দিক কিছু তর্ক হইতে পারে, তর্ক বিতর্ক, কিন্তু এজন্য আমরা এই দেশের সম্পদ নষ্ট করে আমরা নির্বাচন করতে চাই না। দেশের সম্পদগুলোকে সঠিক রেখে আমাদের বাংলাদেশের প্রধান যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার প্রতি আমাদের আবেদন থাকবে যেন একটি সুস্থ অবাধ নির্বাচন এ দেশের জন্য আমরা সাধারণ মানুষ কাম্য করছি, যাতে অচিরেই নির্বাচন বাংলাদেশের মধ্যে গণতন্ত্রের নির্বাচনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার একটি গঠিত হয়। এ আমাদের প্রত্যাশা, এ বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আমার প্রত্যাশা, এলাকাবাসীর প্রত্যাশা। বিগত যে আওয়ামী লীগ দুঃশাসন সরকার, উনি দুর্নীতিবাজের মধ্যে লিপ্ত ছিলেন, উনি নিজেকে এক নায়কতন্ত্র হিসেবে আখ্যায়িত করতে চেয়েছিলেন, কিন্তু এ দেশের মানুষ রক্ত দিতেও জানে, রক্ত নিতেও জানে, মরতেও জানে, বাঁচতেও জানে, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। উনি যে দুর্নীতির আখড়া করেছে তার পরিচয় বাংলাদেশের মানুষ হারে হারে ওনাকে দিয়েছে, উনি হারে হারে বুঝতে পেরেছেন। আসলে একটা বৃহৎ দল, তাকে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে নিষিদ্ধ করতে চাচ্ছে, আসলে একটা দল এভাবে নিষিদ্ধ হতে পারে না। দেশের গণতান্ত্রিক আছে, সংবিধান আছে, সংবিধান মোতাবেক তাদেরকে যদি বাতিল হয় ক্রমান্বয়ে বাতিল করতে হবে, কিন্তু মৌখিকভাবে যে আমরা দেশে যে প্রচলিত টিভি চ্যানেলের মাধ্যমে বাস্তবে দেখতেছি, এগুলা আসলে ঠিক না। যদি গণতান্ত্রিক সরকার নাই, তাকে বাদ দেওয়ার তো ডক্টর ইউনূস সাহেবের এখতিয়ার আমার মনে হয় সংবিধানে নেই। তাহলে সংবিধান মোতাবেক যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে হবে, আর এভাবে তো হইতে পারে না। তবে দেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগ তো ডক্টর ইউনূস সাহেবের যে অবস্থা, নিষিদ্ধ ঘোষণা করতেছে, আওয়ামী লীগ তো মনে হইতেছে নির্বাচন আসবে না। যদি নির্বাচন আসে তাহলে ভালোই হইতো, তাহলে এ দেশের নির্বাচনটা সকল মানুষ অংশগ্রহণ করলো। বিএনপি রাজনীতির সময় বিএনপি রাজনীতি সতেরো বছর ধরে এরা এই দেশের গণতান্ত্রিকের জন্য রক্ত শ্রম দিয়েছে, এ দেশের জন্য অনেক নির্যাতিত হয়েছে। বিএনপি আসলে তো বিএনপি শুধু আমার মাত্র বাংলাদেশে চেয়েছে গণতান্ত্রিক এটা ফিরে আসুক, বা সাধারণ মানুষ মন খুলে ভোট দেউক, তাদের আশা প্রত্যাশা তাদের ভোটের মাধ্যমে সরকার গঠিত হোক, বিএনপি সরকার যাক আর নাই যাক, বিএনপি এটা চাইছে না। চাইছে যে গণতান্ত্রিক ভোটটা যাতে মানুষ প্রয়োগ করতে পারে, কাকে দিল কাকে দিল না। বিএনপি আমার মনে হয় এরকম চিন্তা করে নাই। এরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই এরা এই দীর্ঘ সতেরো বছর আন্দোলন চালিয়ে যাচ্ছে এদেশের মানুষের জন্য, এদেশ এ দেশের জন্য, এদেশ রক্ষা করার জন্য, দুর্নীতির হাত থেকে দেশকে মুক্ত করার জন্য। আসলে জামাত ওরা নিজেরা চাচ্ছে যে নিজেরাই ক্ষমতা আসুক। আসলে এভাবে এরা যতটুকু বাড়াবাড়ি করতেছে, আমরা বিগত বছরে দেখি নাই এরা আন্দোলন ঠিক আছে, দেশের জন্য আন্দোলন করছে, কিন্তু ইদানিং জামাত একটু বেশি বাড়াবাড়ি করতেছে। মনে হচ্ছে যে এরা নিজেরাই ক্ষমতা এসে গেছে। আসলে ক্ষমতা এভাবে দিবে না মানুষ ভোট। আপনারা আসেন, মাঠে কাজ করেন, জনগণ যদি চায় আপনারা এই দেশ পরিচালনা করেন, কিন্তু এভাবে উত্তেজিত হয়ে আপনারা ক্ষমতা আসতে পারবেন না। মানুষের ভালোবাসার মাধ্যমে আসতে পারবে। যে কাজগুলো বিএনপি এখন করতেছে, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, ভোট চাইছে, ভোট ভিক্ষা চাইছে, দেশ যাতে বিএনপির মাধ্যমে পরিচালিত হয়। এরা প্রায় আশ্বাস দিতেছে যদি বিএনপি দেশ পরিচালিত হয়, দেশ উন্নয়ন করবে, শিক্ষা উন্নয়ন করবে, স্বাস্থ্য খাত উন্নয়ন করবে, কৃষকের খাত উন্নয়ন করবে, অর্থাৎ সর্বখাতে তারা উন্নয়নের দিকে দেশকে এগিয়ে নেবে। জামাত আসলে জামাত যদি দেশ পরিচালনা করে, আমাদের মনে হয় জামাত এই বাংলাদেশকে তাকে না পাকিস্তানের সাথে অ্যাড হয়ে যায়, এটা আমরা শিওর বলতে পারতেছি না, তবে ধারণা করতেছি। তাদের যে লেজুমেন্টিনগুলো আমরা যে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা সাংবাদিকতার মাধ্যমে যারা এগুলো প্রচার করতেছে, তাদের মাধ্যমে মনে হয় যে জামাত ক্ষমতায় গেলে বাংলাদেশ নাকি পাকিস্তানের একটা অংশ হয়ে যেতে পারে।